আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন এমন কিছু দক্ষ মানুষদেরকে যারা নিজেদের কাজে একেবারে নিখুঁত ও এক্সপার্ট। তাদের অসাধারণ পারফরম্যান্স আর চমকপ্রদ দক্ষতা আপনাকে অবাক করে দেবে। আসুন তাদের নিখুঁত পারফরম্যান্স উপভোগ করি শুরু থেকে শেষ পর্যন্ত। কি নিখুঁতভাবে এক ধাক্কায় সব ইটগুলোকে এক লাইনে সাজিয়ে ফেলল। এমন দক্ষতা সত্যি প্রশংসার যোগ্য। যেখানে ইচ্ছা সেখানেই ঠিক গিয়ে দাঁড়াচ্ছে। মনে হচ্ছে যেন ড্রামগুলো ওর কথা শুনছে। একদম পারফেক্ট মুভ। কি নিখুঁতভাবে ট্রেনের লাইন জোড়া লাগাচ্ছে। দক্ষ হাতে কঠিন কাজও হয়ে গেল এক নিমেষে। একজন সাধারণ রাস্তার রং মিস্ত্রি, কি অসাধারণ দক্ষতা। মাত্র কয়েকটা টানেই ছবিটা যেন প্রাণ পেল। অবিশ্বাস্য শিল্পকর্ম। মিস্ত্রিগুলো দলগতভাবে কি সুন্দর করে সিমেন্টের মশলা উপরে উঠাচ্ছে দেখুন একবার। পাথর কেটে দুই ভাগে ভাগ করা এনার থেকে শেখা উচিত। চাইনিজ লোকটির পাইপ নামানোর স্টাইল অসাধারণ। এই লোকটি কাজ করতে করতে এতটাই অভ্যস্ত হয়ে গেছে যে মনে হচ্ছে কোনো রোবট কাজ করছে। নিচ থেকে ফলের ঝুড়ি ছুঁড়ে মারছে উপরের দিকে, আর এই লোকটি অসাধারণভাবে সেগুলোকে গাড়িতে রাখছে। এত তাড়াতাড়ি ডিম ভাঙ্গা যায় তা এনাকে না দেখলে বিশ্বাস হবে না। অসাধারণ প্রতিভা। রং করার জন্য যখন হাতে কম সময় থাকে তখন এভাবেই রং করা উচিত। রডের খাঁচা মাটির নিচে নামানোর দারুণ কৌশল। এরা গাছের ডাল কাটায় খুবই দক্ষ। ডাল কাটা এদের কাছে নিছক খেলনা।
পণ্য ডেলিভারি করার যখন খুব তাড়া থাকে তখন এটাই সেরা উপায় সময় বাঁচানোর। লোকটি ড্রাম তুলতে তুলতে এতটাই দক্ষ হয়ে গেছে যে যেখানে ইচ্ছা করছে সেখানে ড্রাম তুলতে পারছে। একসাথে অনেকগুলো পেরেক মারার দারুণ উপায়। কম সময়ে রঙের কাজ শেষ করার এর চেয়ে ভালো উপায় আর নেই। গাছ কাটা মেশিন কতটা দ্রুত সেট করা যায় দেখুন একবার। চারজন মিলে মাটির পাত্র বানাচ্ছে খুব দারুণ উপায়ে। স্ক্রু লাগানোর শর্টকাট উপায়। মিস্ত্রিটি ফিনিশিং টাচ দিচ্ছে এভাবেই। কতটা নিখুঁতভাবে জানালার কাচ পরিষ্কার করা হচ্ছে দেখুন। ভালো মিস্ত্রি হতে হলে এতটুকু বুদ্ধি তো মাথায় রাখতেই হয়। স্টিলের পাত্রটি কতটা সুন্দর ও নিখুঁত করে বানানো হচ্ছে দেখুন। এমন দক্ষ মিস্ত্রি খুব সহজে চোখে বাঁধে না। কাজ করতে করতে ইনি খুবই দক্ষ হয়ে গেছেন।
এই লোকটি যেখানে ইচ্ছা করছে সেখানেই ইট রাখতে পারছে। এই দুইজনই মনে হচ্ছে খুব বিরল প্রতিভার অধিকারী। এই কাঠমিস্ত্রির হাতের কাজ এতটাই নিখুঁত যে হাতুড়ি দিয়ে খুবই সুন্দর করে কাঠটি কেটে ফেলল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।